আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি গত তিন দিন নিখোঁজ থাকার সংবাদটা অনলাইনে আসার পর দেশবাসী যেভাবে তাদের আন্তরিকতার সাথে আমার বিষয়টা পর্যবেক্ষণে আনার অনুরোধ জানাইছেন, এজন্য আমি প্রত্যেকের কৃতজ্ঞতা আদায় করতেছি। হাদিসে আছে, মাল্লাম ইয়াশকুরিন নাস লাম ইয়াশকুরিল্লাহ, যে বান্দার কৃতজ্ঞতা আদায় করে না সে আল্লাহর কৃতজ্ঞতাও আদায় করে না। আমি খুবই অসুস্থ, আর এই যাবৎ পর্যন্ত যা হইছে সব কিছুই পজিটিভ ছিল। প্রশাসনের সাথে আমার কথা হয়েছে, ওনাদের আন্তরিক সহযোগিতায় আজকে আমি আমার ঘর পর্যন্ত আসা। আগামীতে কোনো কিছু যদি নেগেটিভ পর্যায়ের মনে হয়, পরিস্থিতি যদি কোনো দিকে যাওয়ার সম্ভাবনা থাকে, অবশ্যই আমি প্রশাসনকে ইনফরমেশন দিব। এই যাবৎ পর্যন্ত যা হয়েছে আমি সুস্থ আছি, সেফ আছি, সেফ জোনে আছি, আমার পরিবার নিরাপদে আছে। এজন্য সকলের কাছে অনুরোধ থাকবে, যেহেতু আমি সুস্থ ফিরে আসছি, আমার নিখোঁজের বিষয়টা এতটুকু পর্যন্তই সীমাবদ্ধ থাকুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।